ডক্টর ইউনূসের হাতছাড়া কিয়ার স্টারমার। যুক্তরাজ্যে বিপুল অর্থ পাচার ইস্যুতে আন্তর্জাতিক মহলে তোলপাড়। নোবেলজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান Muhammad Yunus লন্ডনে গুরুত্বপূর্ণ মিশনে। দাবি করছেন, আওয়ামী লীগ সরকারের সময় পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার ফিরিয়ে আনতে চায় তার সরকার। তবে বড় ধাক্কা, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন। ফিনান্সিয়াল টাইমস জানায়, স্টারমারের সাথে ইউনূসের কোনো বৈঠক হয়নি, এমনকি কোনো পরিকল্পনাও নেই। ইউনূস বলছেন, যুক্তরাজ্যকে নৈতিক দায়িত্ব নিতে হবে এই চুরি ঠেকাতে। যুক্তরাজ্যের কর্মকর্তারা অবশ্য জানিয়েছেন, তারা এর বেশি কিছু বলবেন না। তাহলে কি ব্রিটেন বাংলাদেশের পাচার হওয়া অর্থ উদ্ধারে সত্যিই সহায়তা করছে, নাকি ইউনূস আন্তর্জাতিক মঞ্চে একা হয়ে গেলেন? বাংলাদেশের অর্থনীতি ও জনাস্থা এই অভিযানের সাফল্যের ওপর অনেক কিছু নির্ভর করছে। আপনার মতামত দিন, স্টারমারের সিদ্ধান্ত কি সঠিক, নাকি এটা আন্তর্জাতিক রাজনীতির ঠান্ডা যুদ্ধ?